বিপিএল নিলামে প্রথম ডাকে অবিক্রিত ছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। তবে শেষ পর্যন্ত দল পেয়েছেন অভিজ্ঞ দুই ক্রিকেটারই। মুশফিকুর রহিমকে দলে ভিড়িয়েছে Rajshahi Warriors আর মাহমুদউল্লাহকে দলে নিয়েছে Rangpur Riders. বি ক্যাটাগরিতে থাকা মুশফিক ও মাহমুদউল্লাহর ভিত্তিমূল্য ছিল পঁয়ত্রিশ লাখ টাকা। নিয়ম অনুযায়ী প্রথম ডাকে দল না পাওয়ায় তাদের সি ক্যাটাগরিতে নেমে যাওয়ার কথা ছিল। তবে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ও অবদানকে সম্মান জানিয়ে কয়েকটি ফ্রাঞ্চাইজি অনুরোধ করে তাদের আগের ক্যাটাগরিতেই রাখতে। সেই অনুরোধে সাড়া দিয়ে দুইজনই শেষ পর্যন্ত তাদের প্রাথমিক ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখ টাকায় দল পেয়েছেন। অন্যদিকে আরেক অভিজ্ঞ ক্রিকেটার মমিনুল হকও প্রথম ডাকে অবিকৃত ছিলেন। পরে বাইশ লাখ টাকায় তাদের দলে নেয় সিলেট টাইটান্স। দেশি ক্রিকেটারদের মধ্যে এবার সবচেয়ে দামে বিক্রি হয়েছেন ওপেনার Naim Sheikh. এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে যোগ দিয়েছেন এই ওপেনার।